আসসালামু আলাইকুম সম্মানিত শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, আমি মিরপুর ঢাকা থেকে বলছিলাম।
জি
শায়েখ, আমার প্রশ্ন হচ্ছে সালাতের রুকনের ক্ষেত্রে আমাদের দেশের অধিকাংশ লোকজনই দুই ইয়ে মানে দুই সালাম মিলিয়ে যে একটা রুকন হয় এটা সম্ভবত জানে না।
বলুন।
কারণ যখন কোনো মসজিদের সামনে দিয়ে অতিক্রম করি তো দেখি যে তারা ইমামের জন্য অপেক্ষা করে না, মানে ইমাম ডানে ফেরানোর সাথে সাথে তারাও ডানে ফিরিয়ে ফেলছে। তো নিয়মিত যারা এরকম করে আসলে তাদের সালাতে ত্রুটি হবে নাকি মানে সালাত?
সালাম ফেরানোর ক্ষেত্রে, সালাম ফেরানোর ক্ষেত্রে
জি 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 শায়েখ।
এই ক্ষেত্রে সঠিক মত হচ্ছে এবং সতর্কতা হচ্ছে যে ইমামের অনুসরণের দাবি হচ্ছে যে দুই সালামই ফরজ, এই মতটি সঠিক। যদি তো ইখতিলাফ রয়েছে, দুটি মত রয়েছে, দুই সালাম ফরজ না এক সালাম ফরজ। দুই সালাম ফরজ এই মতটি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ দুরুসুল মুহিম্মা তার গুরুত্বপূর্ণ দার্স নামক এক ছোট্ট পুস্তিকা বাংলা আমি অনুবাদ করেছি, তাতে তিনি উল্লেখ করেছেন যে তাসলিমাতাইন। আর এই মতটি মুহাদ্দিসিন ইকরাম গ্রহণ করেছেন, আর এই মতটি আহমদ বিন হাম্বল গ্রহণ করেছেন। সুতরাং দুই সালাম যখন ফরজ, তো ফরজটা আদায় করতে দেন, দুই সালাম ফেরার পরে মুক্তাদিরা সালাম ফিরবেন, এটাই হচ্ছে অধিক সতর্কতা। এ মর্মে শেখ হোসেন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হলে এই কথা বলেছেন। আর যারা বলছেন যে এক সালাম ফরজ তাহলে হয়ে গেছে, তখন তারা দ্বিতীয় সালাম যেহেতু মুস্তাহাব সুন্নাহ, সালাম ফিরে দেওয়াকে তারা আপত্তিকর মনে করেন না। এই জন্য তারা বলেছেন যে এক সালাম যখন ডান দিকে সালাম ফেরা হয়ে গেছে ইমামের, তখনই মুক্তাদিরা সালাম ফিরতে পারবে। কিন্তু এই ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত এবং দুই দিকে সালাম ফেরার অপেক্ষা করা উচিত। আর এটি হচ্ছে ইমামের ইক্তেদা বা অনুসরণের দাবি। আর এটাই আমি বলে থাকি আর মানুষকে সতর্ক করে থাকি। আহলে হাদিস মসজিদগুলোতে ভারত বাংলাদেশে এই বিষয়টি আছে, আর মাসলা ইখতিলাফি, সুতরাং এই কথা বলা যাবে না যে তাদের সালাত বাতিল হয়ে যাবে, কারণ মাসলা মুখতালিফি মাসলা, ইজতিহাদি মাসলা। আল্লাহ তাআলা আলাম। তবে আরব দেশে যারা এসেছেন নিশ্চয় দেখেছেন, আরব দেশে কিন্তু আমল সমস্ত মসজিদ এটাই যে দুই দিকে ইমাম সালাম ফিরবেন আর তারপরে তখন মুক্তাদিরা সালাম ফিরবে। আবার বলছি, এটিতেই অধিক সতর্কতা রয়েছে। বারাকাল্লাহু।